তৃণমূল নেতাকে কাটমানি দিয়েও মেলেনি ঘর। টাকা ফেরত চাইতে গিয়ে বেধড়ক মারধরে রঘুনাথগঞ্জের আবাস বঞ্চিতের মৃত্যু হয়েছে এনআরএস হাসপাতালে।
মৃত কালু শেখ রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। জানা গিয়েছে, আবাসের ঘর পেতে তৃণমূল নেতা মিঠু শেখকে পাঁচ হাজার টাকা দিয়েছিলেন, কিন্তু তালিকায় নাম না ওঠায় শনিবার টাকা চাইতে গেলে বেধড়ক মারধর করে মিঠু শেখ। ফাটিয়ে দেওয়া হয় মাথা। এরপর রক্তাক্ত অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কলকাতার এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই ভোরে মৃত্যু হয়েছে বছর সাতান্নর কালু শেখের। মৃত্যুর খবর পৌঁছতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বাম কংগ্রেস কর্মীরা তৃণমূল নেতার গ্রেফতারির দাবিতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান।
বাড়ির টাকা পাওয়ার আশা করে তৃণমূলের নেতাদের তোলাবাজির টাকা দিয়েছিলেন দু তিন বছর আগে। আজকে যখন দেখেছেন যে তার বাড়ির তালিকায় নাম নেই, যখন সে তৃণমূল নেতার কাছে টাকা ফেরত চাইতে যায় তখন তাকে পাল্টা মারধর করে। রাজনীতি, গরিব মানুষের কাছ থেকে টাকা তোলাবাজি করা আর তোলাবাজির টাকা চাইলে পাল্টা তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, এই যে রাজনীতি, এই রাজনীতি আমরা ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।